টু ভ্যালভের মাইলেজের সাথে অবশ্যই ফোর ভ্যালভের মাইলেজ মেলাতে পারবেন না। এখন যে মাইলেজটা আমি পেয়েছি, এই মাইলেজটা এটাই মাইলেজ হবে বা এটাই রেগুলার থাকবে, বিষয়টা এমন না। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। আমি যখন এই ভিডিওটা করার পরে বাসায় এসে রাতে এডিটে বসলাম, তখন আমি খেয়াল করলাম কোনো একটা টেকনিক্যাল ইস্যুর কারণে, মাইক্রোফোনের কোনো একটা প্রবলেমের কারণে আমার ভয়েসটা আসে নাই। আমি সেজন্য বাধ্য হয়ে ভয়েস ওভার দিচ্ছি। আপনাদের অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বাইকের এই বাইকের মাইলেজ নিয়ে, আর আমি আপনাদের অনেককেই রিপ্লাই করেছি যে আগামীকালকে ভিডিওটা পাবলিশ হবে। আপনাদের সাথে দেয়া কথা রাখার জন্য আমি জাস্ট মাইলেজের ভিডিওটাই এই ভয়েস ওভার দিয়ে করে পাবলিশ করছি। মূল টপিকে আসি। chittagong এ যে কয়েকটি একটু সুনাম সম্পন্ন পাম্প আছে, তার মধ্যে একটি হচ্ছে সেনা কল্যাণ ফিলিং স্টেশন। তা আমি সবসময় ম্যাক্সিমাম টাইম, আমি এর আগেও ম্যাক্সিমাম টাইম ম্যাক্সিমাম টাইমই আমি সেনা কল্যাণ ফিলিং থেকেই ফুয়েল নিয়েছি। তা আমি আজকেও এই সেনা কল্যাণ থেকেই ফুয়েল নেব, কারণ এদের ফুয়েলের একটা সুনাম আছে। আরেকটা বিষয় একটু বলে রাখি, যেদিন বাইকটা শোরুম থেকে রিসিভ করেছি ওই দিন প্রথম ট্যাঙ্কটা ফুল করেছিলাম। সো জিরো কিলোমিটার থেকে এখন তিনশো কিলোমিটার আমার বাইকটা চলেছে এখন পর্যন্ত, ঠিক রাউন্ড থ্রি তিনশো কিলোমিটার, অর্থাৎ থ্রি ডাবল জিরো কিলোমিটার, একদম বরাবর তিনশো কিলোমিটার পরে আমি এখন ফুয়েল ট্যাঙ্কটা আবার লোড করব। আবার লোড করলেই অটোমেটিক্যালি এই zero to three hundred kilometre আমি কত মাইলেজ পেয়েছি সেটি বের হয়ে যাবে। তাহলে চলুন আমরা সরাসরি ফুয়েল পাম্পে চলে যাই। ফুয়েল পাম্পে গিয়ে আমরা ফুয়েল লোড করি, তারপরে মাইলেজ ক্যালকুলেশনে আসছি। আমি যে কাজটা করি সবসময় আমি চেষ্টা করি ফুল ট্যাঙ্ক ফুয়েল নেয়ার, অর্থাৎ কোনো নির্দিষ্ট অ্যামাউন্টের না, কোনো নির্দিষ্ট ওজনের না, ট্যাঙ্কে যতটুকু ধরে অতটুকু ফুল করে ফুয়েল নেয়ার। আর ফুয়েল নেয়ার সময় অবশ্যই আমি খেয়াল রাখি ফুয়েল ট্যাঙ্কের যে নলটা আছে এই নলে যাতে ফুয়েলটা না উঠে, এই নলের নিচ পর্যন্ত আমি ফুয়েলটা নিই। ওকে ডিয়ার ভিউয়ার্স, আমার ফুয়েল নেওয়া শেষ। তো আমার এখানে টোটাল ফুয়েল ঢুকছে এগারোশো চল্লিশ টাকার, একশো বাইশ টাকা লিটার ধরে পরিমাণ আসে হচ্ছে nine point three four litre, nine point three four litre আমি এখন ফুয়েল লোড হয়েছে। আচ্ছা, এবার যদি মাইলেজ ক্যালকুলেশনে আসি, তাহলে আমার বাইকটা এখন রান করেছে থ্রি জিরো ওয়ান কিলোমিটার, বরাবর তিনশো এক kilometre. So divided by nine point three four, অর্থাৎ প্রথম জিরো টু থ্রি হান্ড্রেড কিলোমিটারে আমার মাইলেজ আসছে বত্রিশ দশমিক দুই দুই পার কিলোমিটার, অর্থাৎ প্রতি লিটার অকটেনে আমি আমার এই নতুন বাইকে মাইলেজ পেয়েছি বত্রিশ দশমিক দুই দুই কিলোমিটার। এই মাইলেজটা আমরা বর্তমানে পেয়েছি, ঠিক আছে। আমরা যদি ওয়ান সিক্সটি সেগমেন্টের এফআই একটা বাইকের মাইলেজ এই ফিগারটা আসে, এই বত্রিশ দশমিক দুই দুই কিলোমিটার আসে, তাহলে ডেফিনেটলি সেটা অনেক কম। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যদি bangladesh এ ওয়ান সিক্সটি সেগমেন্টে ফোর বি যে বাইকগুলো আছে, আগে থেকেই আছে, সেগুলোর মাইলেজের ডাটাও যদি আপনি নেন, তাহলে আপনি আমার মনে হয় খুব একটা ডিফারেন্স পাবেন না। এখন যে মাইলেজটা আমি পেয়েছি, এই মাইলেজটা এটাই মাইলেজ হবে বা এটাই রেগুলার থাকবে বিষয়টা এমন না। আমার বাইকটা এখনও ব্রেকিং টাইমে আছে, অর্থাৎ এখনও ফার্স্ট সার্ভিস হয় নাই। জিরো থেকে জিরো কিলোমিটার থেকে থ্রি হান্ড্রেড কিলোমিটার পর্যন্ত জাস্ট রান করেছি, এর দূরেই। এটা যখন ফার্স্ট সার্ভিস হবে, এটা যখন ব্রেকিং টাইম কমপ্লিট করবে, তখন গিয়ে এই মাইলেজটা একটা স্টেবল জায়গায় আসবে এবং তখন একুরেটলি মাইলেজের ক্যালকুলেশনটা করতে পারবো। প্রথম zero to three hundred kilometre এই মাইলেজটাকে আপনি অবশ্যই রিয়েল মাইলেজ হিসেবে ধরতে পারবেন না, বা এই বাইকের অ্যাভারেজ মাইলেজ এইরকম এটা হিসেবেও আপনি ধরতে পারবেন না। এক। আর দুই নম্বর ইস্যু হচ্ছে, এই বাইকটা যেহেতু ফোর ভি, টু ভ্যালভের মাইলেজের সাথে অবশ্যই ফোর ভ্যালভের মাইলেজ মেলাতে পারবেন না। টু ভ্যালভের চেয়ে ফোর ভ্যালভের মাইলেজ কম হবে। আমি যদি আমার আগের টু ভি যে থ্রিলার বাইকটা আমার ছিল, অর্থাৎ এটারই টু ভি ভার্সনটা যেহেতু আমি চালিয়েছি, তো সেটাতে আমি সবসময় সিটিতে মাইলেজ পাইতাম হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ। আর যখন আমি হাইওয়েতে যেতাম, সেটা পাহাড়ে হোক আর হাইওয়ে হোক, আমি কিন্তু অ্যাট এ টাইম চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ এর এভাবে মাইলেজ পাইতাম। আর সেই বাইক থেকে এই বাইকে যখন আমি শিফট করছি, এই বাইকটা নেওয়ার আগে যখন আমি এই বাইক নিয়ে বিভিন্ন রকমের স্টাডি করেছি, তখনই আমি জেনেছি এই বাইকের মাইলেজ যে আমি যে টু ভিটা চালিয়েছি তার চেয়ে কম হবে। আমি মেন্টালি প্রিপেয়ার ছিলাম, আমি যদি সিটিতে টু ভ্যালভের বাইকে আটত্রিশ থেকে চল্লিশ মাইলেজ পাই, তাহলে আমি এটাতে পাবো হচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ। আর হাইওয়েতে আমি আগের বাইকে পাইতাম হচ্ছে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, তাহলে এই বাইকে হয়তো আমি পাবো চল্লিশ। আমি এভাবেই মেন্টালি প্রিপেয়ার ছিলাম এই বাইকটা নেওয়ার সময়। হিরো ম্যানেজমেন্টও এই বিষয়টা কিন্তু কোনো লুকাছাপা রাখে নাই, তারাও সবসময় এর আগেও বলেছে, এখনও বলে, কেউ যখন বাইক কিনবে সেটা যদি মাইলেজ কনসার্ন হয়, অর্থাৎ মাইলেজটাই প্রায়োরিটি থাকবে, মাইলেজটাই ভালো হইতে হবে, তাহলে এই এক্সট্রিম ফোর ভি বাইকটা ওই ইউজারের জন্য না। এবং ওই ইউজারের জন্য সবচেয়ে পারফেক্ট বাইক হচ্ছে হিরোর থ্রিলার টু ভি। ওই ইউজার যদি অন্য ব্র্যান্ডের বাইকও চিন্তা করে, তাহলে অন্যান্য ব্র্যান্ডের বাইককেও টু ভি হইতে হবে উনি যদি মাইলেজ ভালো চায়। আপনার পাওয়ার দরকার হয়, আপনার পারফরমেন্স দরকার হয়, আপনার হাইওয়েতে স্টেবল রাইডিং দরকার হয়, খুব পাওয়ার রাইডিং দরকার হয়, বা আপনি টানাটানি করতে পছন্দ করেন, আপনি স্পিডিং করতে পছন্দ করেন, তাহলে আপনার জন্য এই এক্সট্রিম ফোর ভি। এই বাইকের রিভিউগুলো যদি আপনারা দেখেন, বিশেষ করে ইন্ডিয়ান রিভিউগুলো যদি দেখেন, সেখানে আপনারা মাইলেজ দেখবেন হচ্ছে চল্লিশ, অর্থাৎ ইন্ডিয়াতে এই বাইকের মাইলেজ অ্যাভারেজে আটত্রিশ চল্লিশ পাওয়া যায়। তাহলে bangladesh এ কেন এত কম? কারণ bangladesh এর তেলের মান আর ইন্ডিয়ার তেলের মানের মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। সো ইন্ডিয়াতে যদি চল্লিশ পাওয়া যায়, তাহলে bangladesh এ পঁয়ত্রিশ হলে ওকে, এই দোনোটাকে আপনি সমানই ধরতে পারেন। এটা হচ্ছে তেলের মানের কারণে, আমি আবারও বলছি, এটা হচ্ছে তেলের মানের কারণে। তাদের তেলের মানের চেয়ে আমাদের তেলের মান অনেক নিচে। এখানে আপনারা যাতে ভুল না বুঝেন সেজন্য আমি আরও একটা বিষয় বলে রাখছি, টু ভি এবং ফোর বির মাইলেজের ইস্যুতে আমি যেই সব ব্র্যান্ডের কথা বললাম, এখানে আমি প্রিমিয়াম সেগমেন্টের স্পোর্টস বাইক বা নেকেড স্পোর্টস বাইক যেগুলো আছে একটু হাই প্রাইসের bangladesh এর অন্যান্য ব্র্যান্ডের, আমি তাদের কথা বলছি না, তাদের সাথে আমি কম্পেয়ার করছি না। এখানে আমি কমিউটার স্পোর্টস সেগমেন্টের মিড রেঞ্জের বাজেটের যে বাইকগুলো আছে, টু বি এবং ফোর বির ক্ষেত্রে যে কম্প্যারিজনটা আমি দিলাম, সবগুলো ব্র্যান্ডের ওই সেগমেন্টের বাইককেই আমি কনসিডার করে কথা বলছি। হাইলি স্পোর্টস ক্যাটাগরির বা নেগেটিভ স্পোর্টস ক্যাটাগরির বাইকগুলোকে বা হাই প্রাইসের যে বাইকগুলো আমাদের দেশে আছে, আমি ওদেরকে কম্প্যারিজনে আনছি না, কারণ ওগুলোর ক্যাটাগরি আর এই বাইকের ক্যাটাগরি আলাদা। তো এই বাইকের ক্যাটাগরির সাথে যেগুলো আছে, অর্থাৎ মিড রেঞ্জের কমিউটার স্পোর্টস বাইক বা কমিউটার বাইক যে বাইকগুলো আছে, আমি এদেরকে কনসিডার করেই কথাগুলো বলছি। তো এই হচ্ছে মাইলেজ নিয়ে ভিডিও, এবং আমি আপনাদের সাথে এ আমার বাইকের প্রথম মাইলেজ ক্যালকুলেশনটা শেয়ার করলাম। এটাই শেষ না, নেক্সট কয়েকবার যখনই আমি ফুয়েল লোড করব তখনই আমি আপনাদের সাথে শেয়ার করব আমি মাইলেজ কেমন পাচ্ছি। আবার ব্রেকিং পিরিয়ডের পরে অথবা ফার্স্ট সার্ভিসের পরে তখনও শেয়ার করবো যে আমি পরে কেমন মাইলেজ পাচ্ছি। তো আপাতত মাইলেজ নিয়ে এটুকুই ছিল কথা। আর আমি যে এখন ব্রেক ইন পিরিয়ড মানছি, পরবর্তী ভিডিওতে এই ব্রেক ইন নিয়ে কিছু কথা থাকবে, এটাও খুব ইন্টারেস্টিং। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলের সাথে এবং যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ফলো দিয়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর এই বাইক সম্বন্ধে নিত্য নতুন আপডেট আমি যখনই যা পাই তা দিয়েই যাব। তা আজকের এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।